তো আজকে ব্লগটা হবে আমি কি কি কাজ করি, আমরা তো মধ্যবিত্ত বুঝেন না, কি কি কাজ করি, সারাদিন কি দায়িত্ব পালন করি, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সো ফাইনালি প্রথমে আমার গরু ফার্মে দুটো গরুই ফালি, অল্প করি। সো একটু দেখা দেখি করলাম। এখন বেলা 1টা বাজে, দেখি গরুটির কি অবস্থা। সো কে দেখি খাবার রয়েছে কিন্তু দাঁড়ায় আছে, এখন খাইতেছে না। এই যে সানা পড়ে আছে, এখনো খাইতেছে না, বেদ্যপ গরুরা। সো এখানে দেখা হয়েছে হাতের ময়লা আছে, হাতের ময়লাটা ধুইতে হবো। এখন পুকুরে যাবো, পুকুরে হাতটা ধুয়ে ভালো করে ধুয়ে নিবো। ধুয়ে আমার ক্ষেত আছে, এই ক্ষেতের মধ্যে গিয়ে দেখতে হইব, ভালো করে দেখতে হইব কোনো কিছু খাইতেছে নাকি না খাইতেছে। সো চলে গেলাম আমার মিটি মিটি পাওয়ে বাড়ি ছেড়ে ক্ষেতের দিকে রওনা দিলাম। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখবো। ও সবার আগে যাবো ফার্মে, আমার মুরগির ফার্ম আছে একটা, ফার্মের মধ্যে গিয়ে দেখবো মুরগির কি হাল অবস্থা, ওই যে এই ফার্মটা। আর চলেন এই ফার্মে গিয়ে দেখি খাবার আছে না পানি আছে, সব দেখেছি আপনারা দেখা যাচ্ছে কি মডেলের। তো ফাইনালি দরজাটা করে নিলাম, প্রবেশ করলাম ভিতরে। দেখেন অনেক ভালো করে এই মডেলটা করা হয়েছে। মুরগি সর্বোচ্চ 500 মুরগি আছে এখানে। মুরগির কান পানি সবই দেখা যাচ্ছে। মুরগি পালায় গরম একটু বেশি বুঝেন না, গরমকাল তো সবই ঠিকঠাক আছে। এরপরে একটু দেখি হেঁটে দূর কোনো কমতে থাকে, সো কম নেই, সব ঠিক ঠিক আছে। সো এখন আমরা চলে যাব আমাদের খেতে। ফার্ম দেখা হয়ে গেছে, সব ঠিক আছে, সমস্যা নাই। এখন আমাদের মিটি মিটি পাইয়ে চলে যাব আমরা খেতে। হাতটা একটু ধুয়ে নিই ভালো করে। তো যাই ফার্মটা লাগাই দিই। এখন আমার ক্ষেতের দিকে রওনা হব, গিয়ে দেখবো ক্ষেতের কি হাল অবস্থা, কোনো কিছু ক্ষেতের মধ্যে লাগছে কিনা, যাই গিয়ে দেখি। তো ওই যে ওইদিকে আমার ক্ষেতটা তিনখানে তিন জায়গা, এখানে ওই যে এখানে দেন জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে, এখানে যাব, গিয়ে দেখবো ক্ষেতের মধ্যে কোনো বোর কিছু কিছু লাগে না নাকি, কিন্তু লাগে তাহলে দাওয়া দেখা যাবে। ওদের নাম মধ্যবিত্ত হয় যে আমাদের ফাইনালি খেতে চলে আসলাম। একটা মরিচ ক্ষেত, ওই মরিচ করছিলাম আর ওখানে ডেঙ্গা, এগুলো হালি রাখার জন্য, আর কোনো কিছু মাছ খেলা ফেলছিলাম। সো দেখা যাচ্ছে বরকি লাগছে না, আপাতত ভালোই আছে। দেখেন মাছ খেলা এগুলা একবারে ছোট ছোট, এই জন্য ওই যে আমার মসজিদটা এখনো কাজ শেষ হয়নি, শেষ হবে ইনশাল্লাহ। তো আমাদের আরেকটা ক্ষেত আছে, ওখানে ঘাস রয়েছে গরুর জন্য, ওখানে যাবো চলো। ও গাছের মধ্যে কাঁঠাল দেখছি পাকছে নাকি, না না পাকছে না, সবগুলো কাঁচা। তো একটু জিরিয়ে নিই, এই রোদ্রের মধ্যে তো বুঝুন অনেক রোদ, জোরের টাইম না। তো একটু জিরিয়ে তারপর আমরা গরুর যেখানে ঘাস হয়েছে সেখানে যাবো। চলো রওনা দিই, জিরানো হয়ে গেছে, ওই যে ওইখানেও যাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ওইখানে যাবো, গিয়ে দেখবো কোনো এয়ারটেল লাগছে নাকি। ওই যে আমরা ওই যে আমরা ছোট একটা জায়গা আছে, এখন বাতাসে গুড়ি সব পালাই দিছে। এখানে সব আছে, লেবু গাছ আছে একটা, মানে ঠিকঠাক করতে অনেক কাম, বুঝেন না। না আরেকটা আছে গরুর জন্য ঘাস হয়েছে, এই যে গরু খাই ফেলছে। ওই যেন আর রয়েছে কলার গাছ, কলা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলো আমার হাতের এই রোয়া নতুন রয়েছি, আস্তে আস্তে সব হয়ে গেছে, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। আর এখানে কিছু আগের রোয়া ছিল, এগুলো বড় হয়ে গেছে, সো এগুলা কেটে গরু নিয়ে খাওয়াতে হবে। মোটামুটি ফাইনালি ভালোই হয়েছে। এটা কিন্তু আমার হাতের রোয়া, আমি রয়েছিলাম, আমার মনে অনেক আশা ছিল ওই ঘাস রোবো, বড় হয়ে গরুরে খাওয়াবো এইসব নিয়ে, তো সম্পূর্ণ ঠিক আছে। তো এখন যাব আমরা ওই যে ওই জায়গাটা, ওই যে আপনার ওইখানেও আছে আমাদের ক্ষেত, ওইখানে গিয়ে দেখবো কোনো আট নিয়ে নিয়ে আছে। তো চলে যাই। ও ফাইনালি খেতে চলে এসেছি, কচু রোয়া হয়েছে, এগুলো আপনার দেশি কচু নাই, ভালো কচু হয়ে গেল, কুটকুটাইব না গাইলে। তো খেতে চলে আসি ফাইনালি, দেখি কি হাল অবস্থা। সো ক্ষেতের মধ্যে আপনার পেঁয়াজ রয়েছিলাম, পেঁয়াজ তুলে ফেলছে, এখন অপরাক্ত আছে, শুধু লাউ গাছ আছে, কিছু ঢেঁড়স গাছ আছে আর ডেঙ্গা আছে কিছু। আপনারা দেখেন ডেঙ্গা গাছটি দেখাই, ওই যে ডেঙ্গা গাছ, কিছু সাজনা গাছ আছে, সাজনা, আর লাউ গাছ আছে, কলা গাছ আছে, আবার তো পরা থাকতোই। ওই যে মিষ্টি লাউ গাছ এগুলা, এই যে আলাম মাশাল্লাহ ফুইস আসছে দাদাই। তো এখানে এটা কি, ও মাই গড, এটা হয়ে গেছে না, একটা হইলো ও আরেকটা করা, তাহলে আরো হইবে ইনশাল্লাহ আশা করি। তো ওই যে মিষ্টি লাউ গাছ, মিষ্টি লাউ ধরেছিল, নিয়ে গেছি বাড়িতে। এই যে বেগুন গাছ, আর আবার তো পরে দেখতে আছে। ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাইন। ওকে।